হাই ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুবই ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে, আপনাদের দোয়ায়। তো আজ আমি আমার বার্থডের কিছু মুহূর্তের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। বার্থডের দিন তখন সবাই আসেনি, আমি তখন একটু এনজয় করছিলাম। আমার বার্থডের দিন আমি এই রেড গ্রাউন্ডটা পরেছিলাম। তো আমাকে এই ড্রেসে কেমন লাগছে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। এদিকে দেখুন পায়েস হচ্ছে আর আমি নাড়ছি পায়েসটা। হাতটা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন ওটা আমারই হাত। আর এদিকে দেখুন এই কেকটা বাড়িতে বানানো হয়েছিল, আমার আম্মাজান বানিয়েছিলেন আমার জন্য 3টে কেক। আর এদিকে দেখুন হাঁড়ির গলা পর্যন্ত ঘুগনি হয়েছে আমাদের। আর এদিকে দেখুন মিষ্টি বানানো হয়েছে। এদিকে আবার জেলি ফ্রুটস কেক হয়েছে, ময়দার ডো বানানো আছে লুচি বানানোর জন্যে। এদিকে দেখুন জেলি ফ্রুট কেকটা রেডি হয়ে গেছে। এদিকে দেখুন পায়েস ঘুগনি সবার জন্য, সবাইকে দেওয়ার জন্য রেডি হয়ে গেছে, আর তার সঙ্গে মিষ্টিও। আর যে সমস্ত খাবার দেখলেন সেসবগুলোই আমার বার্থডে উপলক্ষে। এবার কেক কাটা হবে, আমিও রেডি।
To you. আমার গলাটাই পুরো ভাঁড়। এইবার ফুঁদে নিভে যাবে।
তো যাই হোক, আমার কেক কাটা হয়ে গেছে। আর ম্যাজিক ক্যান্ডেল লাইটগুলো তো ছিলই না, খাইয়ে দিয়েছি, সবাই আমাকেও খাইয়ে দিয়েছে।
কেক কাটা হয়ে গেছে, আমি সবাইকে আমার বার্থডে উপলক্ষে
তেমন কাউকে বলিনি, আমার দু একটা আন্টিরা আর মামা উপস্থিত ছিলেন।
ফ্রেন্ড
তো বার্থডে কেকটা তো কাটা হয়ে গেছে, এবারে ফ্রুট জেলি কেকটা কাটবো। তো দেখুন কাটা হয়ে গেছে, এবার আমার আম্মাজান আমাকে খাইয়ে দিচ্ছে। কে ভিডিও করেছে সেটা তো আমি জানি না, কিন্তু কিছুই বোঝা যাচ্ছে। তো দেখছেন ভিউয়ার্স, আমার দুটো আন্টি আমাকে গিফট দিয়েছেন, আর আমি ছোট্ট করে একটা thanks দিয়ে দিয়েছি।
না।
আর এদিকে দেখছেন আমার আর আমার ভাইয়ার পিকচার দেওয়া মগ গিফটটা আমার ভাইয়া দিয়েছেন জন্মদিন উপলক্ষে। জন্মদিনের দিন এই মগটা রেডি হয়নি, তারপরে দিয়েছিলেন। আর এদিকে দেখুন এই ড্রেসটা আমার বুবু আমার জন্মদিনে দিয়েছিলেন। এই বক্সটা দেখছেন, এটা আইসক্রিম আর চকলেট ছিল, আমার মামা নিয়ে এসেছিলেন। আর আমি ভেবেছিলাম যে এটা পুরোটাই চকলেট, আর তার জন্য রাত্রে আর খোলা হয়নি। আর দেখুন কি হয়েছে, গলে কি অবস্থা হয়েছে। রাত্রে জানলে ফ্রিজে দিয়ে রাখতাম। এখনো ওই গলে যাওয়া আইসক্রিমের কথা মনে হলে আমার কান্না পায়। তো যাই হোক, যা গিফট পেয়েছি সব আপনাদেরকেই দেখাচ্ছি। Chocolate cake, chips, dress box, এটা সেটা হেন তেন।
তো যাই হোক, ভিডিওটা আপনাদের কেমন লাগলো আর আমার সাজটা কেমন লাগলো কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। আর এদিকে দেখুন একটা টিফিন বক্সের টুইন বেবি হয়েছে। উমা টুরু লাভ। তো যাই হোক, ভিডিওটাকে ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিও আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাভ you all, আল্লাহ হাফেজ। সবাই।